নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মৃত্যুর পর প্রথম 47 দিন আত্মার কি হয় সেগুলি আজকে জানাবো, আর 13 দিন পরে কেন পিণ্ড দেওয়া জরুরি সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন বন্ধুরা, মৃত্যু কিন্তু হবেই। আমরা যত কিছুর মধ্যে দিয়ে থাকি না কেন, সুখ, ঐশ্বর্য, আনন্দ, গরিব, বড়লোক, যাই হোক না কেন, মৃত্যু অনিবার্য, মৃত্যু হবেই। তো মৃত্যু নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, মৃত্যু তো হবেই। শাস্ত্র অনুসারে মৃত্যুর পর সেই বিদেহী আত্মা প্রথমে যমলোকে যায়, কারণ মৃত্যুর পর আত্মা তো আর কারোর দেহে থাকে না, সেই আত্মা কোথায় যায়? আত্মা যমলোকে যায়, কিন্তু যমলোকের পথে এই যাত্রা করতে আত্মার সময় লাগে 47 দিন। মৃত্যু পরম সত্য। প্রেম, অর্থ, শ্রদ্ধা, খ্যাতি, মান, যশ, মানুষের জীবনে যাই আসুক না কেন মৃত্যু আসবেই। যে জন্মেছে মৃত্যু অনিবার্য। প্রত্যেকটা জীবিত প্রাণীকে এক সময় না এক সময় পৃথিবী থেকে সমস্ত মায়া ত্যাগ করে চলে যেতে হয়। মৃত্যুতে শুধু দেহের বিনাশ হয়, আত্মা অবিনাশী, আত্মা অবিনশ্বর। গীতায় আত্মার এই রূপ তুলে ধরেছেন শ্রীকৃষ্ণ নিজে। তিনি বলেছেন যে মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায়, আত্মা নয়। এখন সেই প্রশ্ন যে আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পরে আত্মা কোথায় যায়? এই বিষয়ে কিন্তু অনেকেরই কিন্তু অনেক রকম প্রশ্ন আছে, যারা উৎসুক জানতে। তো শ্রী বিষ্ণুর বাহন গরুড় পাখি তাকে প্রশ্ন করেন বিষ্ণুদেবকে যে নারায়ণ, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়? মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? স্বয়ং বিষ্ণু ভগবান তাকে বলেন, মৃত্যুর পর বিদেহী আত্মা যমলোকে যেতে 47 দিন সময় লেগে যায়। আর এই 47 দিন তাকে নানা রকম অত্যাচার সহ্য করতে হয়। যখন কোনো ব্যক্তি মৃত্যু কাছে এসে যায় তখন তার দেখবেন যে প্রথম কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। এই সময় দুজন যমদূত আসে আত্মাকে যমলোকে নিয়ে যেতে। যমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে। তারপর যমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে যমলোকের পথে নিয়ে যায়। তো 13 দিন পরে পিণ্ডদান কেন জরুরি সেটাও জানা দরকার। মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন তাহলে যমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে যমলোকের দিকে নিয়ে যায়। গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথ ধরে যমলোকের উদ্দেশ্যে গমন করে আত্মা। তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর নিজের বাড়িতে 13 দিন বাস করে আত্মা। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা সে থাকে। তার মৃত্যুতে পারলৌকিক যে কাজকর্ম হয়, পারলৌকিক যে ক্রিয়াগুলো হয় সেগুলো সে নিজের চোখে দেখে। 13 দিন পর শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার সেই আত্মাকে ফিরিয়ে নিয়ে যায়। তো এই কারণেই পরিবারে দেখবেন যে 13 দিন অশৌচ পালন করতে হয়, কারণ পারলৌকিক যে ক্রিয়া সেটা সম্পূর্ণভাবে পালিত হলে আত্মাকে যমলোকে ফিরে যাওয়ার মানে শক্তি দেয়। তো প্রথমে বৈতরণী নদী পেরোতে হয়। লাল রঙের এই নদী হলো গঙ্গার এক ভয়ানক রূপ। এখান থেকে সবসময় ধোঁয়া বেরোতে থাকে। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে 47 দিন সময় লাগে আত্মার। তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরোতে কোনো রকম কষ্ট পেতে হয় না। এক গরুর লেজ ধরেই তিনি বৈতরণী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে গরুর পুরাণের কথা উল্লেখ করা আছে। বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসেব করেন যমরাজ। তারপর সেই আত্মার স্থান নরকে হবে নাকি স্বর্গে হবে সেগুলো ঠিক করেন স্বয়ং যমরাজ। সেই কারণে আমাদের জীবনে সবসময় ভালো কাজ করা উচিত, কারণ পাপেরও যেমন হিসাব হয়, পুণ্যেরও কিন্তু সেরকমই হিসাব হয়। তো সেই জন্য যতদিন বাঁচবো ততদিন যদি আমরা ভালো কাজ করতে পারি তাহলে তো ভীষণই ভালো হয়, তাই না? তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি আপনারা অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো কাজ করবেন, যত পারবেন গরিব দুঃখীদের দান করবেন। কারণ দেখুন, আমাদের মানব জীবনের সময়টা কিন্তু খুবই অল্প। তো এইটুকু সময়ের মধ্যে যদি আমরা কারোর উপকার করতে পারি, কারোর কাজে লাগি, সত্যিকারের কাজে লাগি, তাহলে কিন্তু আমাদের জীবনটাও ধন্য হয়ে যায়। আমরাও কিন্তু পারি কারোর জন্য কিছু করতে, ছোট ছোটোভাবে। খুব যে বড়োভাবে বড় কিছু করতে হবে এমন কিছু নয়, ছোট ছোটোভাবে করুন না ভালো কাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।